সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি জয়দেবপুর চৌরাস্তা, এই ভাওয়াল কলেজের পাশে, গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে দেখতেছেন, এই জায়গা থেকে ওই যে খাম্বা দেখতেছেন, এই যে এটা এই পর্যন্তই 6 কাঠা জায়গা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। দেখাচ্ছি সঙ্গে। ওই যে ঢাকা টাঙ্গাইল রোড, যে দিক দিয়ে, এটা হইলো ভাওয়াল কলেজ। এই যে এটা হইলো ভাওয়াল কলেজ, জয়দেবপুর চৌরাস্তা, এটা হইলো ভাওয়াল কলেজ। ওই যে বাড়িটা হইলো এটা, এই যে এটা। যাচ্ছি বাড়িটার সঙ্গেই থাকেন। এই যে এটা সুন্দর পজিশন, গাজীপুর সিটি কর্পোরেশন, জয়দেবপুর চৌরাস্তা। আমি ভিতরে ঢুকতেছি। জমির পরিমাণ 6 কাঠা, যেটা একটা শেড করা ছিল। ভিতরে রুম আছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। এই যে আমি যাচ্ছি, শেডটাও ভাড়া দেওয়া যাবে। গাজীপুর সিটি কর্পোরেশন, জয়দেবপুর চৌরাস্তা, ভাওয়াল কলেজের পাশে। এই যে এগুলো রুম ভাড়া দেওয়া, এই যে এগুলো ভাড়া দেওয়া, দুই ডবল বৈধ গ্যাস আছে। 24,000 টাকা ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। সামনে তো একটা শেড খালি আছে, ভাড়া দেওয়া যাবে। উনি বিক্রি করবে তো, যার কারণে ভাড়াটি না করে দিচ্ছে। জমির পরিমাণ 6 কাঠা, মালিক মূল্য 1 কোটি 50 লক্ষ টাকা। মালিক মূল্য 1 কোটি 50 লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন, ভাওয়াল কলেজের পাশে, খুব সুন্দর লোকেশন। জমির পরিমাণ 6 কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, 24,000 টাকা ভাড়া আছে, বাকি জায়গা খালি আছে। মালিক মূল্য 1 কোটি 50 লক্ষ টাকা। এই যে এটা ভাওয়াল কলেজ, মালিক মূল্য 1 কোটি 50 লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।